আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন, চৌত্রিশ ভারতীয় মৎস্যজীবীকে আটক বাংলাদেশের। বাজেয়াপ্ত করা হয়েছে তাদের ব্যবহৃত দুটি ট্রলার এফবি ঝড় ও এফবি মঙ্গলচণ্ডী। ট্রলার সহ চৌত্রিশ জনকে প্রথমে মোংলা বন্দরে নিয়ে যাওয়া হয়, পরে দুটি ট্রলারের মৎস্যজীবীদেরকে বাগেরহাট জেলে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। চৌত্রিশ জন মৎস্যজীবী প্রত্যেকেই সুস্থ রয়েছেন। ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওতে দেখা যাচ্ছে মৎস্যজীবীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে জেলে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি MN news. এদিকে ভারতীয় হাইকমিশনারের মাধ্যমে মৎস্যজীবীদের ভারতে ফিরিয়ে আনার প্রচেষ্টা শুরু হয়েছে। তবে এই ঘটনার জেরে গভীর উদ্বেগে দিন কাটাচ্ছেন ধৃতদের পরিবার। কাকদ্বীপ ও নামখানার মতো উপকূলবর্তী এলাকায় ছড়িয়েছে আতঙ্ক।
ব্যথা ও এখন তো আসতে বললেন, আগে তো জোরে।
আপনারা দেখছেন MN news. সব খবর সবার আগে পেতে লাইক এবং ফলো করুন আমাদের পেজটি।